বরিশালের মেহেন্দিগঞ্জে তেঁতুলিয়া নদী থেকে অবশেষে উদ্ধার হলো তেত্রিশ বছর আগে ডুবে যাওয়া একটি বিদেশি জাহাজ। উনিশশো বিরানব্বই সালের আগস্টে চট্টগ্রাম থেকে খুলনার উদ্দেশ্যে যাত্রা করা জাপানি বাণিজ্যিক জাহাজ এমভি মোস্তাবি ঝড়ের কবলে পড়ে ডুবে যায়। বৈদ্যুতিক মালামাল বোঝাই জাহাজটিতে হতাহতের ঘটনা না ঘটলেও এতদিনে একাধিকবার চেষ্টা করেও তোলা সম্ভব হয়নি। এক যুগেরও বেশি সময়ের প্রচেষ্টায় এবার শতাধিক শ্রমিক, শক্তিশালী বার্জ, বিশেষ ধরনের ক্রেন, ডুবুরি ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রায় সত্তর ফুট নিচ থেকে কেটে কেটে উদ্ধার করা হয়েছে জাহাজটিকে। স্থানীয়রা জানান, ডুবে যাওয়া স্থানে সময়ের সঙ্গে সঙ্গে পলি জমে চর জেগে ওঠায় ওই পথে নৌযান চলাচল বন্ধ হয়ে যায়। খনন কাজ চালিয়ে ধাপে ধাপে জাহাজটি দৃশ্যমান হয় এবং সম্প্রতি টুকরো টুকরো করে তোলা সম্ভব হয়। উদ্ধার কাজে থাকা বিশেষজ্ঞদের মতে, কয়েক দশক পানির নিচে থাকার পরও জাহাজের অনেক অংশ অক্ষত রয়েছে। দামি যন্ত্রাংশের মধ্যে ইঞ্জিন ও মেশিন এখনও ভালো অবস্থায় আছে।
মাটির নিচে তো আমরা তিরিশ ফুট নিচে গভীর আছি, এই জাহাজটা উঠে গেছে তিরিশ ফুট গভীরের পরে হ্যাঁ জাহাজ পাইছে, জাহাজ পরে জাহাজ আটটা জাহাজ আনছে, আনটা তিনটা জাহাজ মিলে জাহাজটা উড়াইছে। উঠে ধর আমরা অর্ধেক পরিমাণ মাল আছে, মাল পাইছে আর মাল তার সব পাইনি, অর্ধেকের ধরেন পিছু টুকু আর তো দুই হাজার এক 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 মাল পাইছে আর ইঞ্জিন রুম, ইঞ্জিনের মাল সামানা।
সাতত্রিশ বছর পর এই জাহাজটা ড্রেস দিয়ে কাটিয়া স্বপ্নের মতন আমরা আর কি দেখলাম যে জাহাজ সত্যি উঠান যায় মাটির নিচ থেকে, কাইটটা উঠাইয়া নিচে আর কি মালামাল আসিল, রাতের আধারে অনেক মালামাল নিয়ে গেছে, কিন্তু এখন আছে তলাটা আর আছে আমার মেশিনটা।
কিছু লোক এখানে আইসা জাহাজের যে একটা যে জাহাজ ডুবছে, জাহাজের যেই মূল্যবান যে জিনিসগুলো ছিল, অনেকেই নাকি এটা এই মূল্যবান জিনিসগুলো রাতের আধারে চুরি করে নিয়ে যেত। কিন্তু এখন আংশিকভাবে আমরা দেখতে পাচ্ছি জাহাজের একটা মেশিন আছে, যেটা বড় মেশিনগুলো দেখা যায়, আর যে প্লেটগুলো এখন উপরে দেখা যায়।
এইটা টলি ফাটিয়ে গেছে, ওইটা চালায় গেছে গিয়া, ওইটা আছে টয়লেট ট্যাঙ্কার, আর এইটা আছে কারেন্টের মাল, ওই যে এরকম আপনার কেরাসিন খাম্বা, এই যে বাস্তবই আমি হুম কেরাসিন খাম্বা দিল। তারপর দিন ওই যে চলাইলে এরকম কাটতে অবস্থা ছিল। এবার আস্তে আস্তে চলাইছে, আর ওই কেরাসিন তেল দিয়ে তেলের খুঁটি খাম্বাটি বাসি করছে।
বর্তমানে উদ্ধার হওয়া মালামাল বিক্রির প্রক্রিয়া চলছে এবং এই অনন্য ঘটনাটি দেখতে ভিড় করছেন বহু দর্শনার্থী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।